আমার প্রতিটা ব্যস্ত সকাল, নির্জন দুপুর কিংবা বিষণ্ণ গোধূলি আর নির্ঘুম রাত, সব তোমাকে দিলাম। বৈশাখের প্রথম প্রহর, আষাঢ়ের বৃষ্টি, মেঘলা আকাশ আর বর্ষণ স্নাত কদম, সেও শুধু তোমাকেই দিলাম। শুধু পাংশু মেঘের ছায়া ঘেরা শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। হৃদয়ের জানালায় পড়া মিষ্টি চাঁদের এক টুকরো আলো, মায়াবী জ্যোৎস্নার রাত, বাতাসে ভেসে আসা সকরুণ বাঁশির সুর, সবই তোমাকে দিলাম। শুধু বাঁশির নীরব কান্নাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। তবু তুমি একটা বন্ধু হবে আমার, শুধুই বন্ধু, আর কিছু নয়। তোমার কাছে আমার নেই কিছু চাওয়ার।